সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকে আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা মিষ্টি মেয়ে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন, বুঝতে পারবেন। এটার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন? ভালো আছেন?
জি ভালো।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন?
আসছি গরিব, মানে বাবা আছে একজন অসুস্থ, মা আছে, এক জায়গা বিয়ে হয়েছিল, একটা বাচ্চা আছে এক বছর বয়স, ছেলে বাবু। স্বামীটা ভালো না, নেশা টেশা করে, লেগে মানে ছাইড়া দিছি। এখন যদি ভালো একজন মনের মতন মানুষ পাই বিয়ে শাদী বসবো, যে পাশে গরিব হিসাবে পাশে থাকবে, ভালোবাসবে, এই আর কি।
হুম, মানে আপনার হচ্ছে এক জায়গায় বিয়ে হয়েছিল,
হ্যাঁ,
স্বামী ভালো ছিল না,
নেশা টেশা করতো আর কি, ভালো না।
ছাড়াছাড়ি হয়ে গেছে,
হ্যাঁ।
একটা বাচ্চা আছে।
জি, ছেলে বাবু আছে এক বছর বয়স।
এখন চাচ্ছেন একটা মানুষ আপনার পাশে থাকবে বা দায়িত্ব নেবে এমন।
হ্যাঁ, এরকমই, যে গরিব গরিব দেখে ভালোবাসবে, পাশে থাকবে, এইটাই, এরকম একজন মানুষ চাই, ভালো মনের মানুষ।
আপনার বুঝতে পারলাম। আপনার বয়স কত?
বয়স
হুম,
বিশ বছর চলতেছে।
আপনি বলছিলেন আপনার বাবা আছে, মাও আছে, তাদের উপরে থাকেন না?
আচ্ছা, বাবা অসুস্থ, কোনো কাজকর্ম করতে পারে না, মা বাসা বাড়িতে মানুষের কাজ করে।
আপনি কি করেন?
আমি সেলাই মেশিন এর কাজ জানি, হাতের কাজ জানি।
লেখাপড়া জানেন?
হ্যাঁ, সেভেন তো আমার পড়ছিলাম, পরে টাকা পয়সার অভাবে আর পড়তে পারি নাই, বাবা অসুস্থর কারণে, এই আর কি।
হুম, ধরেন একটা মনের মানুষ পাইলেন, মানুষটার হচ্ছে বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হলো, যেহেতু আপনি বিবাহিত, সেও বিবাহিত মানুষ হইলো, আপনি রাজি আছেন তাকে বিয়ে করতে?
যেরকমই হোক মনটা ভালো হইলেই হয়, আর যদি চালাইতে পারে, দায়িত্ব নিতে পারে, তা কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম, এই মেয়েটা হচ্ছে প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মানুষ চাচ্ছে। বলে রাখা ভালো, সে কিন্তু বিবাহিত, তার হাজবেন্ডের সাথে ডিভোর্স হয়ে গেছে।
হাজবেন্ড ভালো ছিল না। এখন সে চাচ্ছে তার অতীত জানার পরে কোনো একটা মানুষ যদি তার পাশে থাকে, তার দায়িত্ব নেয়, মনের সাথে মন যদি মিল খায়, তাহলে হচ্ছে দ্বিতীয়বারের মতো ঘর সংসার করবে। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে মেয়েটার নাম এবং ঠিকানা আপনাদের মাঝে নিতে পারিনি। তো যারা হচ্ছে এই মেয়েটার নাম ঠিকানা জানতে চান বা কথা বলতে চান, তারা চাইলে মেয়েটার সাথে সরাসরি কথা বলতে পারেন। তো হচ্ছে অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময়গুলি নষ্ট করে ভিডিও দেখছেন, সবাইকে জানাই এমএসকে টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।